প্রিয় দর্শক, এই জিনিসটি আপনাদের এলাকায় কী নামে পরিচিত? আমাদের এলাকায় এটা জাংলে নামে পরিচিত। অর্থাৎ কুমড়ো জাতীয় কিছু তৈরি তরকারি আছে, শাকসবজির ডাল লাগানোর পরে এই বিশেষ পদ্ধতিতে দেখতেছেন কত সুন্দরভাবে হচ্ছে পাটখড়ি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং এই ফাট পাটখড়ির ভেতর দিয়ে লাউ, সম্ভবত এটি লাউ গাছ এই জাংলার মধ্যে উঠেছে। আপনাদের এলাকার আঞ্চলিক ভাষায় এই জিনিসটাকে কি বলে আপনারা সেটি কমেন্টসে অবশ্যই জানাবেন। এবং লাউ গাছের যে নিচটা ঢেকে দেওয়া হয়েছে সিনটার যে কারুকার্য সেটি খুবই ভালো লাগলো। সুন্দরভাবে স্মুথভাবে হচ্ছে সেটি তৈরি করা হয়েছে, দেখতেছেন একদম হচ্ছে চুলের যেভাবে বেনি করে সেই সিস্টেমে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই বিষয়টি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এটি আপনাদের এলাকায় কী নামে পরিচিত? আমাদের এলাকায় এটি জাংলা নামে পরিচিত। ধন্যবাদ।